সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে চেনা ছন্দে ছিলেন না shakib al hasan. বিশ্বকাপ শেষে যোগ দিয়েছেন যুক্তরাষ্ট্রের মেজর cricket লিগে, তবে সেখানেও খুব একটা স্বস্তিতে নেই। এক ম্যাচে ব্যাট হাতে রান পেলেও বল হাতে প্রতিনিয়ত বিবর্ণ টাইগার এই অলরাউন্ডার। নিজের বাজে সময় কাটিয়ে এখনও জ্বলে উঠতে পারেননি সাকিব। আজ বল হাতে খরচের দিনেও ব্যাটিংয়ে থিতু হতে পারেননি। লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে সিয়াটল ওয়ার্কার্সের বিপক্ষে ব্যাট হাতে এদিন ষাট বলে করেন সাত রান। পরে বোলিংয়ে দুই ওভারে দেন তেইশ রান। সাকিবের এমন মলিন দিনে তার দল হেরেছে নয় উইকেটের বড় ব্যবধানে। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে আগে ব্যাট করে জেসন রয়ের জোড়ো অর্ধশতকে একশো আটষট্টি রান করেছিল লস অ্যাঞ্জেলস। জবাবে ব্যাট ব্যাট করতে নেমে রায়ান রিকেলটনের ছেষট্টি বলে একশো তিন রানের বিধ্বংসী সেঞ্চুরি আর কুইন্টন ডিককের ছেচল্লিশ বলে একান্ন রানের ইনিংসে এক বল আগেই ওই রান পেরিয়ে নয় উইকেটে জিতে যায় সিয়াটল। মেজর cricket লিগে তিন ম্যাচ খেলে এখনও কোনো ম্যাচেই বোলিং কোটা পূরণ করতে পারেনি সাকিব। বিপরীতে রান বিলিয়েছেন দেদারসে।